তব কথামৃতং তপ্ত জীবনং কবিভিরীড়িতং কল্মষাপহং শ্রবণমঙ্গলম শ্রীমদাততং ভুবি গৃণন্তি যে ভুরিদা জনা। নমস্কার, অমৃতবাণী চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। শ্রী শ্রী ঠাকুর, মা ও স্বামীজির রাতুল চরণে শতকোটি প্রণাম জানিয়ে শুরু করছি আমাদের আজকের পাঠ। আঠারোশো পঁচাশি জুলাই, অষ্টম পরিচ্ছেদ। ভক্তিযোগের গূঢ় রহস্য, জ্ঞান ও ভক্তির সমন্বয়। মুখুজ্জে হরিবাবু, পূর্ণ নিরঞ্জন মাস্টার বলরাম। মুখুজ্জে হরি, বাগবাজারের হরিবাবু। হরি আপনার কালকের কথা শুনে অবাক, বলে সাংখ্য দর্শনে, পাতঞ্জলে, বেদান্তে ওসব কথা আছে, ইনি সামান্য নন। শ্রীরামকৃষ্ণ, কই আমি সাংখ্য বেদান্ত পড়ি নাই। পূর্ণ জ্ঞান আর পূর্ণ ভক্তি একই। নীতি নীতি করে বিচার শেষ হলে ব্রহ্মজ্ঞান, তারপর যা ত্যাগ করে গিয়েছিল তাই আবার গ্রহণ। ছাদে উঠবার সময় সাবধানে উঠতে হয়, তারপর দেখে যে ছাদও যে জিনিসে, ইট চুন সুরকি সিঁড়িও সেই জিনিসে তৈয়ারি। যার উচ্চ বোধ আছে তার নিচু বোধ আছে। জ্ঞানের পর উপর নিচে এক বোধ হয়। প্রহ্লাদের যখন তত্ত্বজ্ঞান হতো সোহম হয়ে থাকতেন, যখন দেহবুদ্ধি আসত দাসোহম, আমি তোমার দাস, এই ভাব আসত। হনুমানেরও কখনো সোহম, কখনো দাস আমি, কখনো আমি তোমার অংশ, এই ভাব আসত। কেন ভক্তি নিয়ে থাকা? তা না হলে মানুষ কি নিয়ে থাকে, কি নিয়ে দিন কাটায়? আমি তো যাবার নয়, আমি ঘর থাকতে সোহম হয় না। সমাধিস্থ হলে আমি পুছে যায়, তখন যা আছে তাই। রামপ্রসাদ বলে, তারপর আমি ভালো কি তুমি ভালো তা তুমিই জানবে। যতক্ষণ আমি রয়েছে ততক্ষণ ভক্তের মতো থাকাই ভালো। আমি ভগবান এটি ভালো না। হে জীব, ভক্তবৎ ন চ কৃষ্ণবৎ। তবে যদি নিজে টেনে লন তবে আলাদা কথা। যেমন মুনিব চাকরকে ভালোবেসে বলছে, আয় আয় কাছে বস, আমিও যা তুইও তা। গঙ্গারই ঢেউ ঢেউয়েরই গঙ্গা হয় না।
শিবের দুই অবস্থা, যখন আত্মারাম তখন সোহম অবস্থা, যোগেতে সব স্থির। যখন আমি একটি আলাদা বোধ থাকে তখন রাম রাম করে নৃত্য। যার অটল আছে তার টলও আছে। এই তুমি স্থির, আবার তুমি কিছুক্ষণ পরে কাজ করবে। জ্ঞান আর ভক্তি এক জিনিস, তবে একজন বলছে জল, আরেকজন জলের খানিকটা চাপ। আজকের পাঠ এ পর্যন্তই। নমস্কার।
কথামৃতের সুধাধারার সাথে শ্রী শ্রী ঠাকুর মা ও স্বামীজির অনুধ্যানের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।